আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা, সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আর নতুন একটা গার্ডেনিং ব্লগ নিয়ে আইলাম, আশা করি সবার ভালো লাগবে যারা গার্ডেনিং ব্লগ ভালো পায়। তো আজকে গার্ডেনিং ব্লগে শেয়ার করি। আর এই যে দেখতে পারা বেশ কিছু চারা আছে আমার কাছে, বাই পাতার চারা। লাস্ট ইয়ার এই চারাগুলা করছিলাম, আর এখন ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। তো দেখতে পারা চারাগুলা অনেক লম্বা হয়ে গেছে। এগুলা গ্রিন হাউসের মাঝে আসিল। ডিসেম্বর মাসের যে সময় একটু দেখা যায় ওয়েদার একটু খারাপ, বেশি ঠান্ডা অথবা স্নো পড়ে, যেদিন স্নো পড়ছে আগের দিন আমি এই গাছগুলা ঘরের ভিতরে আনছি। এমনিতে ঠান্ডার মাঝে এতটা ক্ষতি হয় না, বাট যদি স্নো পড়ে তাহলে স্নোর যে ঠান্ডা, এই ঠান্ডার কারণে গাছগুলা গ্রিন হাউসের ভিতরে নষ্ট হয়ে যায়। তো এই বছর গড় আনছিলাম সবগুলা, গড় আনার পরে দেখা গেছে যে প্রতিটা গাছই বাঁচি গেছে। আর বড় ফট, যে বড় ফটের মাঝে মেইন গাছ আছিল, এটা গ্রিন হাউসের মাঝে রয়ে গেছে। এখন দেখা যায় সব পাতা নষ্ট হয়ে গেছে, গাছ মরি গেছে। তবে সামার টাইমে দেখা যায় আবার শিকড় থেকে আবার নতুন করে গাছ উঠে। আর এই যে চারাগুলা অনেক লম্বা হয়ে গেছে, এই যে দেখতে পারা অনেক লম্বা লম্বা চারা এগুলা। তো আমি চাই আর এই চারাগুলা যদি এইভাবে থাকে তাহলে সামার টাইম আইতে আইতে এগুলো আরও অনেক বড় অনেক লম্বা হইব। তো আমি চাই আর এই চারাগুলা যে আছে অর্ধেক করে লইতাম, এগুলা বাঙ্গিয়া অর্ধেক করলে একটা সুবিধা হইব যে যে গাছ একটু লম্বা, এই গাছের যদি এখানের মাঝে আমি বাঙ্গিলাই নতুন করে আর একটা চারা তৈরি করতে পারবো। একটা চারা থাকি নতুন আর একটা চারা হয়ে যাব। আজকে আমি গার্ডেনে আনছি পানি দেওয়ার লাগি। আর যেহেতু এই গ্লাসের মাঝে অল্প কিছু মাটি দিয়া, তো শিকড় অনেক শিকড় এটার মাঝে দেখতে পারো অনেক শিকড়, আর খুব দ্রুত এই পানিগুলা ড্রাই হয়ে যায়। আর পানি না দিলে গাছ মরা মরা অবস্থা হয়ে যায়। তো আমি গার্ডেনও আনি, এই যে দেখতে পারা ফ্রুট বাস্কেটের মাঝে রাখছি, বাস্কেট আনি, আনার পরে পানি দিয়া দেই। আর পানিগুলো একটু ড্রাই হওয়ার পরে আমি জরার পরে এগুলো আমি আবার ঘরের ভিতরে নেই। তো এই যে একটা গাছ আমি দেখাই, আর এই গাছটা দেখতে পারা অনেক লম্বা। আর ঘরের ভিতরে যদি আরও 2-3 মাস ঘরের ভিতরে থাকে তা আরও অনেক লম্বা হইব। আর কোনো নিচের দিকে যে একটা ডাল মাত্র আছে, আর কোনো ডালও বাইরে তো নাই, শুধু উপর দিকে বড় হইব। তো আমি চাই আর এই একটা চারার থাকি নতুন করে আবার চারা তৈরি করতাম। আমি এই জায়গার মাঝে এখন ভাঙ্গি লাইমু অথবা কাটি লাইমু, কাটলে নতুন আর একটা চারা হয়ে যাব উপর থাকি। এই গাছের মাঝখানে যদি আমি ভাঙ্গি লাই তাহলে দেখা যাইব ইজিলি আর একটা চারা তৈরি করতে পারবো। তো আমি এই যে চারা, এই চারার অর্ধেক মাঝে কাটি লাইমু, অর্ধেকের মাঝে এইখানের মাঝে খাটলে দেখা যাইব যে আবার নতুন করে শিকড় বাইরর। বিসমিল্লাহ, এই জায়গাত খাটিলাম, এখন এইখান থেকে শিকড় বাইরইব। এই যে দেখা যায় এখান থেকে শিকড় বাইরইব, উপর দিকে আরো দুইটা ডাল আছে এইভাবে। আর এই যে গ্লাস আছে, গ্লাসের মাঝে এটা আছে, যেভাবে আছে এইভাবেই থাকবো। এইখান থেকে আবার নতুন করে ডাল বাইর হইব আস্তে আস্তে। যে গাছগুলা বেশি লম্বা ওই গাছগুলা আমি এখন কাটিয়ে নিমু, আগাটা কাটিয়ে নিমু শুধু নতুন আর একটা গাছ রেডি করার লাগি। আর বেশি দিন লাগে না, এগুলো আবার নতুন করে চারা হয়ে যায়। এই যে এখানের মাঝে আমি কাটিয়ার, এই তো আরও নতুন করে ডাল বাইরর এইখান থেকে গাছও ছোটো থাকবো, জাফরা দিয়া থাকবো। আর এইখান থেকে একটা নতুন গাছও হয়ে যাব। আমি পানির মাঝে ভিজাইয়া রাখবো, একটা গ্লাসের মাঝে, প্লাস্টিক গ্লাসের মাঝে ভিজাইয়া রাখবো। এতটুক এতটুক যদি ভিজাইয়া রাখি তাহলে দেখা যাবে এই জায়গা থেকে শিকড় বাইরর আর নতুন আর একটা গাছ হয়ে যাব। এই যে প্রায় প্রতিটা গাছই আমি কাটিছি, যেগুলা বেশি লম্বা আগা এগুলা কাটিছি। যে গাছের মাঝে দুইটা তিনটা শাখা প্রশাখা বাইর হইছে, যে শাখাটা বেশি লম্বা এই শাখা আমি কাটিছি। এই তো দেখতে পারা বেশ কিছু গাছ আছে এখানের মাঝে। চারা কর্ম আমি ডাল খাটিয়ে রাখছি, আগা খাটিয়ে রাখছি, এগুলা দিয়ে এখন নতুন করে চারা তৈরি করবো। আর সামার টাইমের আগে এগুলা রেডি হয়ে যাব। এখন এই যে একটা গ্লাস আনছি, প্লাস্টিক গ্লাস আনছি, পানি দেয়া আছে। এখন নিচের দিকে এই যে পাতা আছে, পাতাগুলো এইভাবে ফেলাই দিমু। ফেলানির পরে এইভাবে পানির মাঝে ভিজাইয়া রাখবো। আর এই গ্লাস আমি ঘরের ভিতরে কিচেনের উইন্ডো সেলের মাঝে রাখি দিমু। এটা এইভাবে একটু ভিজাইয়া রাখি। আর যা আছে সবগুলা একটা গ্লাসের মাঝে রাখি। আর আর শিকড় বাইর হওয়ার পরে আমি শেয়ার করবো অন্য একটা ভিডিওর মাঝে কিভাবে গাছগুলা লাগাই। অনেকটা ভিডিও আছে আমার চ্যানেলের মাঝে দেয়া, কিভাবে আমি এগুলার রোপণ করি। এই যে দেখতে পারা বেশ সুন্দর হয়েছে, পাতাগুলা বেশ বড় বড় হয়েছে। আর এই যে বড় পাতা যেগুলো আছে, এই পাতা কিছু পুরাতন পাতা যেগুলো আছে এগুলো আমি এমনি উঠাইয়া ফেলাই দিয়ার। তো এইভাবেই থাকবো। এই যে বেশ কিছু পাতা ফেলাইলাম, এই গাছগুলো আমি ঘরের ভিতরে রাখি দিব ডালগুলা। আর শিকড় হওয়ার পরে আমি একটা একটা করি আলাদা পটের মাঝে রোপণ করবো। আর এইগুলা পানি জড়ি গেছে, এখন আমি ঘরের ভিতরে নিমো। আগা ভাঙি দেওয়ার পরে এখন এই যে আছে এইখানের মাঝে নট আছে, এইখানের মাঝে তাকে নতুন করে আবার ডাল বাইরিব।
পাতা বাইরিব এখান থেকে নতুন করি। আর এই গাছগুলা ঘরের ভিতরে নিয়ে আর এখন তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like, share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. আর নতুন যারা আছেন, সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।